টাটা। হ্যাঁ টাটা। দেখেছো? হ্যাঁ হ্যাঁ আন্ডা আন্ডা। আমরা এবার যাব ওই পাহাড়ের উপর, আদিবাসী বসবাস করে, তাদের জীবন কিভাবে কাটে, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, কোথা থেকে কি সংগ্রহ করে, সবকিছু দেখার চেষ্টা করব।
এই গ্রাম অঞ্চলে যত লোক, এরা একটা জিনিস তৈরি করেছে, এই যে এইখানে ফোন রাখে এরা, এই ফোন রেখে এখান থেকে এরা নেটওয়ার্ক সংগ্রহ করে।
আর এই ভাইটা আমাদের আজকে পথ পরিদর্শক, কারণ ও এখানকার লোক। আর ওরে যে রেখে যাচ্ছি, কারণ ও আর যেতে পারছে না, ওর টাক নিয়ে উঠতে পারছে না। খুলে টাটা টাটা। অকটি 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 ওয়ান, অকটি ওয়ান। হ্যাঁ অকটি মানে এক, অনেক ক্লাসে পারে। অঙ্গনারী, অঙ্গনারী আমাদের যে অঙ্গনারী, এদের যে অঙ্গনারী
అది ఈసీ కేంద్ర అంగన్వాడీ
মানে এক তো 5 লাগে যদিও। এই দেখো কত পাহাড়ের উপরে আর কতটা দূর দূর। হ্যাঁ ওই জল আসছে, আর আমরা আরো উপরে উঠে যাব। ওই দেখো আজকে আমাদের অভিযানের সঙ্গী দাদা অনেক দূর উপরে এসেছি, উনি একটু খুশি হচ্ছে। এ না জানলে ভাষা জানতাম না, তো দূরে আমরা জীবনে উঠতে পারতাম না যদি এ না থাকতো। আর এই ভাইয়ের জন্যই এত দূর যাওয়া আসা আমাদের সম্ভব হয়েছে। একটা আছে মামা, দেখো আমরা আরো উপরে যাচ্ছি। এই ভাইটা বলছে এখান থেকে এই এদিকে গ্রাম, আর এদিকে গ্রাম, হ্যাঁ আর এদিকে গ্রাম, ওই পাশে ঘর আছে। আমরা ওই ঘরটা দেখবো, কারণ আমাদের ওই টার্গেটটাই হচ্ছে ঘর।
হ্যালো গাইস, আমরা এখন আছি অন্ধ্রপ্রদেশের অত্যন্ত পাহাড়ের ভিতর আদিবাসীদের এলাকায়। এরা আদিবাসী হলেও এদের সব ধরনের সুযোগ সুবিধা গ্রামেই আছে। গ্রামের ভিতর school, college, hospital, government hospital, treatment পুরো ফ্রি। সব ধরনের সুযোগ সুবিধা এদের এখানে থাকে। যেটা যে ধরনের সুযোগ সুবিধা আমাদের কলকাতা ভালো ভালো গ্রামেও নেই, সে ধরনের সুবিধা এখানকার আদিবাসীরা পেয়ে থাকে। এখানকার প্রত্যেকটা পাহাড়েই আদিবাসীরা বসবাস করে। আমরা এখন যাব পাহাড়ের ভিতর আদিবাসীদের একটা গ্রামে, সেখানে গিয়ে দেখা হবে। আমরা এখন দেখাতে চলেছি পাহাড়ের ভিতর আদিবাসীরা কিভাবে বসবাস করে। দেখুন, আমরা এখন পাহাড়ের উপরে যাচ্ছি। পাহাড়ের উপরেও কত সুন্দর রাস্তা করে দিয়েছে গ্রামের ভিতর। দেখুন মহিলারা বসে এখানে গল্প করছে। পাহাড়ের ভিতর এতটা ভিতরে খাবার জলের ব্যবস্থা আছে, জলের কোনো সংকট নেই এদের।
কারেন্ট
জল প্লাস কারেন্ট দুটোই। শুধু এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, পুরো ফোনে কোনো নেটওয়ার্কই আসবে না, আপনি কোনো কল করতে পারবেন না, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন না। দেখুন ফোনে কোনো নেটওয়ার্ক নেই। এটা সাউথ ইন্ডিয়ায় খুব প্রচলিত। এখানে তেলেগুতে এরা ইন্দ্রিয়া বলে। এর থেকে এরা পানি তোলে যখন নলে পানি থাকবে না, স্নানের পানি, ঠিক আছে, স্নানের জল, তারপর হচ্ছে কাপড় কাচার জল, এখান থেকে এরা ইউজ করবে। এবার আমরা যাচ্ছি আরো উপরে। দেখুন কলকাতার টিউবওয়েল আর হচ্ছে অন্ধ্রপ্রদেশের টিউবওয়েল। এখানকার টিউবওয়েল এই ধরনের হয় সব, কেননা এখানে কোনো একটা টিউবওয়েল যদি বানাতে হয় তাহলে পাথর কেটে তার নিচে প্রচুর মেশিন ছাড়া, এখানে বড় বড় মেশিন ছাড়া এখানে কোনো টিউবওয়েল পোতা যায় না।
সবই তো পাথর।
এখানে শুধু পাথর আর পাথর। দেখুন শুধু পাথর আর পাথর। দেখুন পাহাড়ের গায়ে কিভাবে আদিবাসীরা বসবাস করে।
আর ওই যে পাহাড়, এটা পাহাড়।
দেখুন এই পাহাড়ে এরা চাষবাস করে এবং এই পাহাড়ের গায়ে এরা বসবাস করে। এই পিছনে যে গ্রামটা দেখা যাচ্ছে এখানে তো নেটওয়ার্ক পায় না। এই গ্রাম অঞ্চলে যত লোক এরা একটা জিনিস তৈরি করেছে, এই যে এইখানে ফোন রাখে এরা, এই ফোন রেখে এখান থেকে এরা নেটওয়ার্ক সংগ্রহ করে। আমরা একটু ট্রাই করছি, কিন্তু আমাদের ফোনে তো নেটওয়ার্ক আসছে না। আমরা এখন দেখাবো ওই পাহাড়ের ভিতর কিছু আদিবাসী বসবাস করছে, ওখানে যাবো আমরা এখন।
আমরা এবার যাব ওই পাহাড়ের উপর, আদিবাসী বসবাস করে, তাদের জীবন কিভাবে কাটে, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, কোথা থেকে কি সংগ্রহ করে, সবকিছু দেখার চেষ্টা করব। ওই পাহাড়টায় যাব। আমরা শুনি যে পাহাড়ে পাথর পাথর ঘর্ষণে আগুন হয়, বজ্রপাত হতে পারে। বজ্রপাতের জন্য জানি না ঠিকঠাক হতে পারে, হয়তো বজ্রপাত হতে পারে। একটা জিনিস খেয়াল করো, এ জায়গায় কিন্তু ফোনে একটু নেটওয়ার্ক নেই, ক্রস চিহ্ন করা দুটোই। আর তারপরও এই জায়গায় এত ফেসিলিটির ব্যবস্থা আছে, কারেন্টের ব্যবস্থা আছে। একটা ঘরের জন্য লাইন চলে গেছে, একটা কেবিল লাইন গেছে, আবার এই রোড লাইটেরও ব্যবস্থা আছে। ওই দেখো লাইটও লাগানো আছে। গ্রামের নাম হচ্ছে ওই দেখো কোনটি কারাগুড়া,
এনা কি তো প্লেস না পাই না,
ప్లేస్ ఉంది ఇలాగా వరకే.
কি বলছে এখন,
পিছন দিয়ে রাস্তা আছে বলো, পিছন দিয়ে উঠতে পারবা?
সোয়ালোগোড়া। আর এই পাহাড়ের উপরে একটা যিশু খ্রিস্টানের একটা গির্জা ছোট্ট করে, এগুলো পাহাড়ের একদম পাহাড়ের উপরে।
పైన వెళ్ళొచ్చు కదా, ভিডিও కోసం వచ్చాను।
ওনাকে বলা হলো এদিকে উপরে ওঠা যাবে, উনি বলছে হ্যাঁ ওঠা যাবে, অসুবিধা নেই। তার জন্য আমরা উপরের দিকে উঠছি। আমাদের ভাষার সাথে ওদের ভাষার কোনো মিল নেই, যদিও আমি কিছু বুঝি না। না এনে থাকিস না,
এখানকার মানুষের সঙ্গে আমাদের, এখানকার মানুষের চেহারার সঙ্গে আমাদের চেহারা কোনো ম্যাচিং নেই।
পাহাড়ের লোক না। দেখি আমরা একজনের সাথে একটু কথা বলবো।
టాప్కి వెళ్ళాలి, పైన వెళ్ళాలి.
ఇది పైన అలా వెళ్ళాలండి.
ఎలాగ వెళ్ళాలా? ఎలాగ రోడ్డు లేదా?
రోడ్ లేదు, దారి ఉంది అలా.
আর এই যে আমাদের রাস্তা এই অবধি শেষ, ঠিক আছে, এই অবধি শেষ। এখন আমরা এখন পায়ে হেঁটে আরো উপরের দিকে উঠবো। চলো, আমরা রাস্তা চিনি না, তাই এই ভাইটাকে নিয়ে যাচ্ছি, তেলুগু ভাই। আরে লোক আমাদের সাথে আসে না, ও নিয়ে যাবে আমাদের। পাহাড়ের উপরে দেখতেই পাচ্ছ, পাহাড়ের উপরে কেমন বাড়ি, সব পাথর দেওয়া। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ পাথরের উপর বাড়ি। আর পাহাড়টা অনেক উঁচুতে আছি আমরা এখন। আর সেই পাথরের উপরে সে মানে পাহাড়ের উপরে পাথরের গায়ে। হ্যাঁ, কি কলা গাছটা? কন্ডা পারলো কলা, কন্ডা পারলো, কন্ডা পারলো কলা। এর কোনো কলা নেই, শুধু ওই পাতা, শুধু পাতা নাকি। দেখছো ওদের ভাষা আমরা কিছুই বুঝবো না, কারণ ওই ভাইরা আমাদের সাথে এসছে, তার জন্য আমরা একটু আরো উপরে উঠতে পারবো, কারণ ওই রাস্তা দেখাবে আমাদের। আর এই দেখো, আমি এই যে পাইপ, এই যে পাইপ, এই পাইপের মাধ্যমে উপর থেকে ঝর্ণার জল নিচে আসে, ট্যাঙ্কে পূর্ণ হয়। আর যা এদের জলের চাহিদা, হ্যাঁ, ঘরের চাহিদা মানে জলের চাহিদা মেটায় সেই পাইপ। এই পাইপটা একদম পুরো টপ অফ the view, একদম টপের থেকে আসে ঝর্ণার জল। আর এই ভাইটা আমাদের আজকে পথ পরিদর্শক। তামরু, তামরু কি ভাই? হ্যাঁ, এই দেখছো, যখন তামরু বললাম তখন ভাইটা তাকালো, কারণ তামরু মানে ভাই। এবার এই তামরুটা আমাদের এখন পথ দেখাবে, ও আমাদের সামনে আছে, কারণ ও এখানকার লোক, ঠিক আছে, ও এখানকার লোক। ও আমাদের যদি পথ দেখায় নিয়ে যায় উপরে তাহলে যেতে পারবো, নাহলে আমরা পথ চিনবো না। বা যা হোক, একটা ভালো ভাইকে পেলাম, আর তামরুকে পেলাম। মোটামুটি আমাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে সব। কি এটা
ఏంటిది?
ఇది పుట్ట అంటారు తెలుగులో.
పుట్ట.
তেলুগুতে এটা পুট্টা বলে, তেলুগুতে এটা পুট্টা, বাংলায় কি বলে আমি জানি না।
আমরা বলি না উইট ডিপি, আমরা মনসা মায়ের পূজা করি।
হ্যাঁ হ্যাঁ, উইট ডিপি, উইট ডিপি, হ্যাঁ বাংলায় বলে উইট ডিপি। এইসব আনারস, হ্যাঁ পাথরের গায়ে সব চূড়ায় সব আনারস।
পাহাড়ের চূড়া, একদম পাহাড়ের চূড়ায় আনারস।
দেখতে পাচ্ছ কত উপরে চলে যাচ্ছে আমরা পাহাড়। আমাদের আজকের অভিযান পাহাড়ের উপরে আদিবাসী লোকজন কিভাবে বসবাস করে, তাদের দৈনন্দিন জীবন কিভাবে কাটে, সেই বিষয়ে আমাদের আজকের অভিযান, পাহাড়ের উপর জনজীবনের বসবাস। দেখতে পাচ্ছ কত উপরে উঠে গেছি, বাবা কষ্ট হয়ে গেছে আমার এখন।
కాలేజ్.
হ্যাঁ, এই ভাইটা
చదువుకుంటారా?
అవునండి, వైజాగ్లో
ఎక్కడ? ఏ college? Vizag.
Doctor VSK Krishna college.
কোন ক্লাসে পড়ে এই ভাইটা? কলেজে পড়ে। কোন class?
এই year
Second year.
Second year. এই প্রত্যন্ত পাহাড়ের উপর কতটা উপরে চড়ায় আদিবাসী লোকের মধ্যেও কতটা শিক্ষিত এই ভাইটা। বিশাখাপট্টনম কলেজে, ভাইজাগ, বিশাখাপট্টনম যে ভাইজাগ কলেজ, সেই কলেজে সেকেন্ড ইয়ারে পড়ে। হ্যাঁ, এই ভাইটা
কলেজটার নাম কি? কলেজ పేరు ఏంటి?
Doctor VSK Krishna college.
দেখো, তাহলে এই আদিবাসীদের মধ্যেও পড়াশোনার মানে লেশমাত্র কমতি নেই, এরাও চেষ্টা করে। দেখতেই পাচ্ছ যে কেমন জায়গায় যাচ্ছি, ভয়ও লাগছে পাহাড়ের উপর এতটা দূর। যদি এই ভাইটা না থাকতো তাহলে হয়তো এতটা দূর আসতে হতো না আমাদের। হ্যাঁ, কি হবে না হবে জানি না। তো যেই ভাইটা কত দূর নিয়ে যায় সেই অবধি যাবো। হ্যাঁ, সব পাহাড় দেখতে পাচ্ছ, সব পাহাড় আর পাহাড়। নামার সময় কি করবো আমি জানি না। হে এই দেখো, এই দেখো, এই জায়গায় জলের যে আনাদা হয় সে জলের শব্দ শোনা যাচ্ছে। এই দেখো, দাঁড়া, দেখতে পাচ্ছ জলের শব্দ শোনা যাচ্ছে, মানে এই পাইপের ভিতর দিয়ে। এই দেখো, ওরা এখানকার লোক, তাই ওরা তাড়াতাড়ি চলে, ওরা চেনে রাস্তাঘাট, তাড়াতাড়ি চলে যাচ্ছে।
নতুন নতুন সহ্য পারছি না।
আমাদের একটু কষ্ট হচ্ছে, কারণ আমাদের তো অভ্যাস নেই। নতুন একটা জিনিস দেখেছি, এবার জিনিসটা কি দেখি, কি গাছ আমি জানি না, দেখি ভাইয়ের কাছ থেকে শুনতে হবে এটা কি গাছ। দেখতে পাচ্ছ মাথার উপরে একটা হাড়ি বাঁধা আছে। আর এই দেখো ওটার সিস্টেম হচ্ছে কেমন করে, বাঁশের এই কুঞ্চি, হ্যাঁ এই কুঞ্চিতে পা দেবে, ঠিক আছে, কুঞ্চিতে পা দিয়ে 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 উপরে উঠবে আর হাঁড়িটা পারবে। এদের এই সিস্টেম। দেখি ভাইয়ের কাছে ভাবে শুনি এটা কি গাছ,
భయ్యా తమ్ముడు, ఈ పేరు ఏంటి? చెట్టు పేరు జినాక్ చెట్టు.
దాని నుంచి పైన నుంచి కళ్ళు వస్తుంది అనమాట, పైనకి వస్తారు.
అదే అది జినాక్ చెట్టు.
జిలక్.
জেলাক চেট্টু।
అది వేసుకోవడానిక తాగొచ్చు కదా అది?
తాగొచ్చు.
డైలీ అది ఒకటి వస్తుందా పూలు?
ఒకటే ఒకటే.
అలాగా స్వీట్ ఉంటుంది కి
స్వీట్ ఉంటుంది మళ్ళీ అది తాగితే మత్తు ఉంటుంది అనమాట.
ముందు ఎలాగా?
మందులాగా మత్తు ఉంటుంది.
আর এইটা হচ্ছে এই অ্যালকোহলের মতো, শুনলাম উনি ভাইটা বললো, আমি বুঝলাম না, পোতা বলে দিল এটা অ্যালকোহলের মতো কি একটা রস, হ্যাঁ খেলে নেশা হয়। এই দেখো রাস্তা, দেখো দেখেছো রাস্তা, যদি কোনোভাবে একবার এই পাটা নিয়ে স্লিপ করি, দেখাচ্ছি, তাহলে জায়গায় ওই চলে যাবো নিচে। হ্যাঁ, আর এই যে জল লিক হয়ে গেছে, কি রাস্তা বাবা, পাহাড়ের রাস্তা তো অভিযান, শুধু শুধু মানে অভিযান, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার একটা। হ্যাঁ, যদি এত তাড়াতাড়ি ওঠা যায় তাহলে তো সবকিছু গুছিয়ে হয় না, তাড়াতাড়ি ওঠা যাবে না, তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি, একটু সাবধানে যেতে হবে।
ఆగు తమ్ముడు, ఎక్కడ నుంచి తమ్ముడు? ఇదిగో ఆగు, మీ ఎలాగ స్పీడ్ నాకు లేదు.
দেখতে পাচ্ছ পাহাড়ের উপরে চলে এসেছি জুম চাষ। কোথাও আছে তো লাইনে? এইবার দেখো একদম ফুলফিল জুম চাষ পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে এখন এই জুম চাষ দেখাবো। এই দেখো দেখতেই পাচ্ছ এটা সম্পূর্ণ পাহাড়ের উপর, কতটা উপরে উঠে এসেছি আমরা। আর এই পাহাড়ের উপর এই পাহাড়ের পাথর কেটে কেটে এই জুম চাষের ব্যবস্থা করা হয়েছে। দেখো সারা জীবন বইয়ে পড়েছি জুম চাষ, আজ নিজের চোখে দেখলাম জুম চাষ। দেখো তোমাদেরও দেখাচ্ছি জুম চাষ। পাহাড়ের উপরে বেগুন চাষ করেছে, পাহাড়ের উপর সবকিছুই হয়। আর এই দেখো এটা কি বুঝতে পারছো? লাঙল। এই দেখো লোহার ফলা লাঙল। আর এই একটা সেই এই লাঙল এরা চাষ করে এই জায়গায়, পাহাড়ের উপরেও চাষাবাদ হয়। আর এই পাশটায় দেখো এই জলের ব্যবস্থা, এটা হচ্ছে ইসের জল। এই জল মনে হয় কোনোদিন কমবে না, পাহাড়ের থেকে জল আসে তো কোনোদিন কমবে না। আর এই জল দিয়েই এরা চাষাবাদ করে। ওই দেখো এই জলটাই নিচে যায়, হ্যাঁ এই জলটাই একদম নিচে যে পাইপের মাধ্যমে দেখালাম এই জলটাই যায়। দেখো সামনে ন্যাকড়া বাঁধানো আছে, হ্যাঁ ন্যাকড়ার মাধ্যমে জলটা পরিষ্কার হয়ে নিচে চলে যায় জলটা। আমরা অনেকটা উপরে উঠে গেছি, আর এই উপরে এসে হালকা করে বিশ্রাম নিচ্ছি কারণ ব্যাটারি একটা শেষ। আর আজকে আমাদের এই অভিযানের সঙ্গী দাদা অনেক দূর উপরে এসেছি, উনি একটু খুশি হচ্ছে। আর একজন এ না জানলে ভাষা জানতাম না, আর এই ভাইটা একদম অনেক উপকার করছে, কারণ এত দূরে আমরা জীবনে উঠতে পারতাম না যদি এ না থাকতো, আমরা অনেক দূরে ফিরে চলে যেতাম। আর এই ভাইয়ের জন্যই এত দূর যাওয়া আসা আমাদের সম্ভব হয়েছে। আরো উপরে উঠবো, দেখতে থাকো। আর একটা আছে মামা ক্লান্ত হয়ে গেছে যদিও, এখন সকাল থেকে আমরা সেই অভিযানে আছি, এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি। ওঠার পর আরো অনেকটা উঠবো, কি হবে জানি না। একটা পাহাড়ে ওঠার জন্য একটাই বিষয়, সেটা হচ্ছে জল থাকা বাধ্যতামূলক। ভাইটা আজ যাবে না সেই কথা হচ্ছিল। হ্যাঁ এবার ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে আরো উপরে একদম চূড়ার উপরে, মানে পাহাড়ের চূড়ায় গ্রাম আছে, সেই গ্রামে নিয়ে যাওয়ার রিকোয়েস্ট করলাম। অনেক রিকোয়েস্ট করার পরে ভাই আমাদের সাথে যাচ্ছে, দেখি কত দূর যেতে পারি। আর ওই দেখো কত উপরে উঠে যাচ্ছে এই প্রতাপ, দেখেছো পাহাড়, শুধু পাহাড়। এই দেখো ঝর্ণার জল, হ্যাঁ ওই জল আসছে জলের। আর আমরা আরো উপরে উঠে যাব। ওই দেখো আর এটা দেখো একটা লেবুর জাত, হ্যাঁ, কিন্তু এগুলো খাওয়ার জন্য নয়, পাহাড়ি লেবু, পাহাড়ের একদম চূড়ায় এসে করেছে, এগুলো খাওয়ার জন্য নয়। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় পাহাড়ের পাথরের, এই যে কত বড় বড় পাথরের ঢিপ। আর আমরা যাচ্ছি এখন, ওই দেখো ভাই কোথায় চলে এসছে ভাই, কোথাও আমার একটু ভয় লাগে যদিও। এই দেখো কত পাহাড়ের উপরে শুধু পাহাড়ের পাথর আর পাথর দেখতে পাচ্ছ, সবার উপর উঠে গেছে।
আরো অনেকটা পথ বাকি,
আর অনেকটা পথ বাকি আমাদের সেই গন্তব্য হচ্ছে পাহাড়ের উপরে যে গ্রামটা আছে, সেই গ্রামটা দেখার।
গ্রামটা আছে।
ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরে ভাই আমাদের নিয়ে যাচ্ছে। এইটুকু লঙ্কা, এইটুকু লঙ্কা, এই খুব ঝাল, অনেক ঝাল। এই ভাইটা বললো এটা কিন্তু অনেক ঝাল, দেখেছো এইটুকু লঙ্কা। কিন্তু এই লঙ্কাটা আমার দাদার এখন ট্রাই করে দেখাবে আমাদের। দাদা এবার সেই লঙ্কাটা খাওয়ার ট্রাই করবে, দেখে কি হয়।
কাশি কুশি মারবো তো।
হ্যাঁ, কেমন ঝাল লাগে সত্যি, হেভি ঝাল, সত্যি খুব ঝাল।
আমরা খেতেই পারি, সমস্যা নেই।
আমরা বাঙালি লোক তো এসব ঝাল খেতেই পারি, অসুবিধা নেই। দেখো আরো কত উপরে উঠবো, আর আজকে শেষ দেখে ছাড়বো আমরা যেভাবে হোক পারি, আজকে ফিরি না ফিরি আজকে শেষ দেখে ছাড়বো। কোথায় পাহাড়ের উপরে ভিলেজ গ্রাম চলে এসছে আমরা অনেকটা একটা খাদে। ওই দেখো আমরা কোথা থেকে এসেছি। আমাদের অভিযানটা মোটামুটি সাকসেস, যাক অনেক খুশি হয়েছি। ওই সব গ্রাম, ছোট ছোট গ্রাম দেখা যাচ্ছে, সব গ্রাম। আমরা আরো টপে যাব, দেখতে পাচ্ছ ওই টপ লেভেলে যাব। দেখো আমরা আরো উপরে যাচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়। বাইকটা আমাদের সাথে আছে, অসুবিধা নেই, কষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো হাঁটছি হাঁটছি, ঠিক আছে, হাঁটা মানে শেষ হচ্ছে না রাস্তা, খুব কষ্ট হয়ে গেছে। এগুলো পুরো খাড়া, পুরো খাড়া সিঁড়ি তো, বিশাল কষ্ট হয়ে গেছে। এখন আর পা চলছে না, আর কতটা দূর পড়ে যাচ্ছে, এখানে পড়ে যাচ্ছে, দেখেছো সিঁড়ি
সিঁড়ি বানিয়ে নিয়েছে। তোমাকে জি ভগবান রক্ষা করো।
আমি আর যাবো না, আর যাবো না, আমি আর পাচ্ছি না।
12টা বেজে গেছে।
দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা কি, অনেক উপরে। আমি কিভাবে নামবো, নামার অবস্থা নেই, আমার থাকতে হয়ে যাবে, আমার মাথা যন্ত্রণা যাচ্ছে এখন, অনেক উঁচু। এ নতুন এক্সপিরিয়েন্স। আবার রওনা হলাম, কারণ অত বিশ্রাম নিলে আরও কষ্ট বেশি হবে। উঠে যখন পড়েছি যেতে তো হবে না। যাচ্ছি, আবার শুরু করলাম আমাদের জার্নি। কষ্ট হোক যা হোক, হাতে জল আছে, এটাই অনেক।
ব্যూ పాయింట్.
আরে পড়ে যাচ্ছি পড়বে। আমাদের ওই ভাই শুধু খালি বলছে এই সামনে পাহাড়ের উপর গ্রাম, সে সামনে। করতে করতে আমাদের কতক্ষণ আটাচ্ছে, আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা যেতে পারছি না, তাও বলছে শুধু সামনে। সে উপরে কি আছে দেখার জন্য আমরা এত কষ্ট করছি। যেভাবে হোক দরকার হলে শুয়ে শুয়ে যাবো, তবে সীমানা দেখে ছাড়বো। ঠিক আছে প্রতাপ, চলে এসছি বলে আমাদের সেই গন্তব্য চলে এসছি। এই তো সেই গ্রাম, ভিলেজ। দেখি ভিলেজে কি আছে, নামার সময় কী করে নামবো আমি জানি না। এমন অভিজ্ঞতা আমার জীবনেও হয়নি, ফার্স্ট টাইম। আমার এমনি হচ্ছে উপরে উঠলে ভয় লাগে, ছাদে এক ফার্স্ট ফ্লোরে উঠতে পারি না। এই দেখো সেই কলা গাছ, আমার কথা বলার শক্তি নেই। হে কলা গাছ আর ওই ফুল। এরা অবশেষে একটা রোড খুঁজে পেলাম, রোড। এই রোডে আবার আবার উঠতে হবে। আমরা আরও উপরে উঠবো যত কষ্ট হোক। আর এই আমাদের দেখো একজন, আমাদের এই যে একজন শেষ, ও আমি স্ট্রং, আর এই আমি স্ট্রং, আমি এখন ওরা অনেকক্ষণ যেতে পারবো।
তোমার কথা আগে বলো।
আর ওরা এই যে রেখে যাচ্ছি, কারণ ও আর যেতে পারছে না, ওর টাক নিয়ে উঠতে পারছে না। ঠিক আছে, আমাদের এখন যেতে হবে, আমরা শেষে যাব। এটা আলাদা অভিজ্ঞতা। দরকার এরপরে গড়িয়ে গড়িয়ে নামবো। রাস্তা আছে, রাস্তা পেয়ে গেছি, এবার গড়িয়ে গড়িয়ে নামবো। এই ভাইটা বলছে এখান থেকে এই এদিকে গ্রাম, আর এদিকে গ্রাম, হ্যাঁ আর এদিকে গ্রাম, ওই পাশে ঘর আছে। আমরা ওই ঘরটা দেখবো, কারণ আমাদের ওই টার্গেটটাই হচ্ছে ঘর, যে পাহাড়ের চূড়ায় মানুষ কীভাবে বসবাস করে অনেক উঁচুতে, সেটাই দেখবো। ভাইকে নিয়ে সবাই। আচ্ছা এই দেখো ভাই, এই ভাইয়া আছে, কিন্তু ভাই ছাড়া তো কিছু সম্ভব হতো না, বারবার বলছি, কারণ আমাদের পক্ষে এই জায়গায় চিনে আসা খুব মুশকিল।
ఇది సీజన్ ఎప్పుడు?
আনারস দেখেছো? আনারস, অনেক আনারস গাছ, পাহাড়ের উপরেই আনারসটা বেশি হয়, আনারস চাষ হয় পাহাড়েই।
ఆటో తమ్ముడు అమ్ముతారా
হ্যাঁ,
కొబ్బరి చెట్టు, కొబ్బరికాయలు
అమ్ముతారా?
ওই শুনলাম এই ডাব এখানে বিক্রি হয় কিনা, তো বলছে আমি জানি না।
ఇక్కడ వాళ్ళు
এই দেখো আমরা গ্রামে চলে এসেছি, দেখতে পাচ্ছ ফুল। হ্যাঁ, আমাদের সে গন্তব্য পৌঁছে গেছি। লোকজন বাস করে, পাহাড়ের উপর ঘর, সবকিছু এখানে আছে। আমরা পৌঁছে গেছি সেই মেইন গন্তব্যে। দেখো এত পাহাড়ের উপরেও ফুলের চাষ করেছে। আর এই দেখতেই পাচ্ছ এটা ওই উপরে বাইকও আছে, যে রাস্তা দেখলাম ওই রাস্তা দিয়ে বাইক আসে। এখানে আছে এপি, এপি মানে অন্ধ্রপ্রদেশ। হ্যাঁ, আর এই যেগুলো আছে, এই একটা গাড়ি দেখছো, এত বড় পাহাড়। ওই দেখো পাহাড়গুলো রে, আমরা একটু আগে যে পাহাড়টাকে দেখালাম আমাদের থেকে মাথার উঁচু, সেই পাহাড়টা দেখছো আমাদের কাছে এখন নিচু মনে হচ্ছে, মানে আমরা এত উপরে উঠেছি। আর এই দেখো সব ঘর বাড়ি পাহাড়ের উপরে, পুরোটা হচ্ছে একদম ঠান্ডা জল। এই দেখো ট্যাঙ্ক, আর এই ট্যাঙ্কে ঠান্ডা জল পাওয়া গেছে। অনেকক্ষণ পরে আমাদের জীবন ফিরে পেল, পুরো বড় মতো জল।
জিজ্ঞেস করা যায়
চলো আমরা একটু যাই ওদিকে, দেখো ওই যে কটা বাচ্চা দেখা যাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছি না আমি। এই দেখো, দেখছো এদের এইভাবে বাস করে, দেখতেই পাচ্ছ।
এইভাবে বাস করে
এই দেখো
পাহাড়ে ফল ফল ফল।
পাহাড়ের উপরে ফল ফল চাষ করে, জুম চাষ করে, এইভাবেই জীবিকা নির্বাহ করে। আর এই দেখো পাথরগুলো, এদের ভাষা তো আমি বুঝি না, আমি কিভাবে জিজ্ঞেস করবো। দেখো কত গাড়ির উপর গাড়ি। আর এই দেখো
అంకల్ দোকান ఉందా? షాప్ షాప్
বুঝবে না,
చాక్లెట్ ఆ షాప్ ఉందా? కిరాణా షాప్.
তেলুগু নেই আতা। এই দেখো আমাদের এই ম্যানটা একটু তেলুগু জানে, তেলুগু এরা
మీకు తెలుగు రాదా?
లేదు, వస్తుంది మీ భాష మాకు తెలియదు.
తెలుగు రాదా?
তেলুগু
నేను అన్నాను కిరాణా షాప్ ఉందా? కిరాణా షాప్ కిరాణా షాప్ లేదు కదా, అలాగని అన్నాను.
లేదు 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 ఇక్కడ.
এরা উপরে এত উপরে তেলুগু বোঝে না ভাইটু, দেখতে পাচ্ছ? এই কি হলো, এরা সেই পাহাড়ের উপরে, এরা তেলুগু ভাষা বোঝে না, কি জন্য কিছু করার নেই।
ఇప్పుడు టౌన్లో ఎలాగెళ్ళాలి? ఆటో దొరుకుతుందా? Auto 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 బండి బండి లేదు దొరుకుతాను లేదమ్మా,
ఆ? లేదు, దొరకదు.
ওই একটা দেখো এই জায়গার আদিবাসী লোক, এই যে ঘর খুলে টাটা টাটা বোঝে টাটা দিতে, দেখতে পাচ্ছ?
దొరకదా?
এরা ভাষা বোঝে না, তাও টাটা দিচ্ছে। এবার দেখি আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি কি হয় না হয়। এই দেখছো,
আমরা জানি পাহাড়ের গ্রাম আছে,
আমরা আসলে জানি না তো পাহাড়ের পর, ওই ভাইটা না জানলে তো আমরা জানতামই না পাহাড়ের উপর গ্রাম আছে। এই দেখো একটা বিল্ডিংও আছে পাহাড়ের উপরে, ঠিক আছে।
ওখানে কিছু খাবার টাবার দিলি পারে।
হ্যাঁ, প্রজাপতি, পাহাড়ের প্রজাপতি দেখেছো? এই দেখো পাহাড়ের ঘর। ওই ভাইগুলো একটু খারাপ লাগছে, যদি খাবার নিয়ে আসতাম ওদের জন্য তাহলে খুব ভালো হতো। আর এই দেখতেই পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ ঘরগুলো শুধু পাথর, হ্যাঁ শুধু পাথর দিয়ে ঘর করা হয় উপরে। এরা পাথর দিয়ে ঘর করে, কারণ এদের উপর পাথর ছাড়া তো অন্য কিছু নেই। আর এইগুলো হচ্ছে গাছ, এই যে পাহাড়ের যে গাছ, এই গাছগুলো দিয়ে ওরা জ্বালানি তৈরি করে, সব কাটা, যে গাছ কাটা আছে। হ্যাঁ,
క్లాస్ 11.
আচ্ছা
ఈసారి కదా ఈ స్టూడెంట్ కదా, ఈ స్టూడెంట్ కదా, వన్ క్లాసా?
আর ওই দেখো অনেক লোক। ক্লাস ক্লাস অকটি ওয়ান, গুড, অকটি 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 ওয়ান, অকটি ওয়ান, হ্যাঁ অকটি ওয়ান, অকটিতে পারে, অকটি মানে এক, এক অনেক ক্লাসে পারে। ভাইটা খুব ভালো ছিল। চূড়াটা ঘোরা হয়ে গেল। আমার কিছু খাবার নিয়ে আসলে আমাদের সুবিধা হতো, হ্যাঁ ওদের দিতে পারতাম। এই এর কাছে শোন, দোকান আছে কিনা। এই যে কারেন্ট, চলো স্কুলে যাই, উপরে স্কুলে যাই।
আগে দেখ
కిరాణా షాప్
এই তো সব কারেন্ট দেখতে পাচ্ছি, এত উপরে কারেন্টের ব্যবস্থা আছে।
বান্ধে
లేరా?
কি বলছে?
কেউ নাই, ওই দোকান কেউ নাই।
এই দেখো আমরা একটু ট্রাই করছি যে ওদের অন্তত কিছু বাচ্চাদের খাবার দেওয়ার জন্য, কিন্তু না, দোকান বন্ধ। তো পাহাড়ের উপরে স্কুল আছে একটা, দেখতে পাচ্ছ? পাহাড়ের উপরে স্কুলে, আদিবাসীদের স্কুলে তো। পাহাড়ের উপরে একটা স্কুল আছে। পুরো এরা এবার বুঝে না। এই দেখো স্কুল, একটা ম্যাডাম সেখানে ম্যাডামকে ক্লাস
బాబు క్లాస్ 1 అది ఈసీ కేంద్ర అంగన్వాడి.
1 to 5, মানে 1 to 5 class হয়,
అది ఈసీ కేంద్ర అంగన్వాడి.
মানে 1 to 5 class হয়। কিউট কিউট বাচ্চা, আস্তে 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 দেখতে পাচ্ছ সব ক্লাস। না না কোথাও ঢোকার দরকার নেই, হ্যাঁ ঢোকার দরকার নেই। এই দেখো সব বাচ্চারা। হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম thank you, হ্যাঁ thank you. 1 to 5, মানে এদের ভাষা তো বুঝি না, একটা স্যার। এই দেখো 1 to 5 এখানে ক্লাস হয়।
ওই পাঠশালা,
আর ওইটা হচ্ছে
স্কুলের মধ্যে খাবার
আমাদের যেমন মিড ডে মিলের ব্যবস্থা আছে, এদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা আছে। হ্যাঁ এই দেখো এরা সেই, হ্যাঁ যাতে
మా పాఠశాల ఎయిట్ క్లాస్ ఎక్కడ?
অঙ্গনারী, অঙ্গনারী, আমাদের যে অঙ্গনারী, এদের যে অঙ্গনারী আমাদের খিচুড়ি দেয়, এদের আজকে কি ডাল ভাত, ঠিক আছে? এদেরও সব রকম খাবারের ব্যবস্থা আছে, আন্ডা দেখুন সব, অসুবিধা নেই, অসুবিধা নেই। এই দেখো এরা অঙ্গনারী, আমাদের অঙ্গনারী, এদের অঙ্গনারী আছে। তো সব রকম সুযোগ সুবিধা, মানে এদের কাছে কিন্তু সব রকম সুযোগ সুবিধা আছে, যদিও পাহাড়ের উপরে থাকে। এদের মানে পাহাড়ের উপরে প্রাইমারি স্কুল, অঙ্গনওয়াড়ি অনেক কিছু আছে। এদের সকালে মানে খাবারও দিচ্ছে।
পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত।
হ্যাঁ, এটা কি পঞ্চায়েত? চলো তাহলে। আর এই দেখো এরা অঙ্গনওয়াড়িতে পড়ে। কেডা বুঝবে না কিছু। টাটা টাটা, হ্যাঁ টাটা।
Tata.
হুম, দেখেছো এদের?
Pating tawa.
হ্যাঁ হটে, হ্যাঁ আন্ডা আন্ডা
Pating. Untuk pating.
দেখতে পাচ্ছ। ওদের ভাষা আমরা বুঝি না, আমাদের ভাষা ওরা বুঝবে না, এই জন্য কিছু বলতে পারছি না, কিছু করার নেই ওরাও। এবার পাহাড়ের থেকে আমাদের নামার পালা, এবার কিভাবে নামবো জানি না। হ্যাঁ, এখন থেকে আমাদের পাহাড়ের থেকে নামবো আমরা। পাহাড়ে কি হয় না হয় সবই তোমাদের দেখালাম। ব্যাস, এবার নিচের দিকে নামি। এবার নামার সময় যদি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই অবশ্যই। তামরু মানে ভাই, এই ভাইটা এখন চলে যাবে, কারণ ওর রাস্তা এটা, আমরা এদিক দিয়ে চলে যেতে পারবো। এবার আজকে যেটুকু সম্ভব হয়েছে তোমাদের দেখানো বা আমাদের দেখার, সব আমার এই ভাইয়ের জন্য হয়েছে।
Thank you.
Thank you, thank you. আসো বুকে আসো, ভাইয়ের জন্য সম্ভব, যা হয়েছে ভাইয়ের জন্য সম্ভব হয়েছে। ঠিক আছে,
బాయ్ తమ్ముడు.
Okay, all the best.
జాగ్రత్తల్లో.
All the best.